আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার সাথে আছে বেলাল ভাই। আজকে আমাদের গন্তব্যস্থল হলো আমরা চন্দ্রিমা উদ্যানে এসেছি, ঠিক আছে। এখন আমরা সংসদ ভবনের প্রায় সামনে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা এই জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চন্দ্রিমা উদ্যান মূলত বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং এই লেক দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থানরত ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলোর মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবন সংলগ্ন ক্রিসেন্ট লেকের পাশেই এই চন্দ্রিমা উদ্যানটি অবস্থিত। তো এই চন্দ্রিমা উদ্যানটি নিয়ে নানা জনের মধ্যে নানা ধরনের মত প্রচলিত আছে। কেউ বলে যে এখানে চন্দ্রিমা নামের একজন মালিক ছিল, যার কারণে এই উদ্যানটির নাম চন্দ্রিমা উদ্যান রাখা হয়েছে। তবে আবার অনেকে বলে যে এখানে অর্ধচন্দ্রাকৃতির একটি ব্রিজ থাকার কারণে দেখা যায় যে এটা চন্দ্রিমা উদ্যান নাম রাখা হয়েছে, এরকম অনেকে শোনা যায়। মূলত হোসেন মোহাম্মদ এরশাদের আমলে এই চন্দ্রিমা উদ্যানটি এত সুন্দর করে সজ্জিত করা হয়। পরবর্তীতে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন খালেদা জিয়া চন্দ্রিমা উদ্যানটির নামটি পরিবর্তন করে জিয়া উদ্যান রাখে। ঠিক তার পরবর্তীতে যখন শেখ হাসিনা যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন তারা আবার পুনরায় জিয়া উদ্যানটির নামটি সংশোধন করে আবার চন্দ্রিমা উদ্যান রেখে দেয়। তো তারপর থেকেই এই উদ্যানটিকে চন্দ্রিমা উদ্যান নামেই আমরা জানি।
ভিউয়ার্স, আমি এখন যে সমাধির সামনে, এটি মূলত বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি। প্রতিদিনই এখানে হাজার হাজার মানুষের ঢল নামে এই সমাধিকে কেন্দ্র করে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে একটা সময় এই চন্দ্রিমা উদ্যান বিএনপি ক্ষমতায় থাকাকালে জিয়া উদ্যান নামে পরিচিত ছিল। চন্দ্রিমা উদ্যান ও জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেশের একটি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্স ও উদ্যান দেখার জন্য। চন্দ্রিমা উদ্যানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে। চুয়াত্তর একর জমির সবুজ শ্যামলিমা এর অবস্থান। জিয়াউর রহমানের সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের উপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু। নয়নাভিরাম এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। জাতীয় সংশোধনের স্থপতি লুই I ক্যানের মাস্টার প্ল্যান নকশার সঙ্গে সামঞ্জস্য রেখে চন্দ্রিমা উদ্যানের আধুনিকায়ন করা হয়েছিল। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের বিস্তৃতিকে। এই ঝুলন্ত সেতু সংসদ ভবনের উত্তর পাশ থেকে সমাধি পর্যন্ত জায়গাটিকে দিয়েছে বাড়তি সৌন্দর্য। অর্ধচন্দ্রাকৃতির সেতুটি বিশেষত্ব হলো বিশেষভাবে স্টিল হ্যাঙ্গারের উপর তৈরি হয়েছে। দাঁড়িয়ে আছে সিঙ্গেল আরসিসি আর্চের উপর। হ্যাঙ্গার পাইপ দিয়ে বিশেষ কৌশলে চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিজের ওজন। আর্চটি ত্রিমাত্রিক কনক্রিট দিয়ে তৈরি। বিদেশিরা এটি করে থাকে স্টিল দিয়ে। সেতুর পাটাতন বা ডেকে বসানো হয়েছে আধুনিক উন্নত মানের গ্লাস দিয়ে। চন্দ্রিমা উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মধ্যে উল্লেখযোগ্য গাছগুলোর মধ্যে হচ্ছে পাম গাছ, ঝাউ গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বকুল গাছ, জারুল, এছাড়াও অ্যারাবিয়ান জেসমিন, কৃষ্ণচূড়া, মেহগনি সহ নানা প্রকারের গাছ এখানে রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে প্রতিদিন প্রভাতবেলা ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়ে গ্রুপ ভিত্তিক শরীরচর্চা। এখানে যেসব শরীরচর্চার গ্রুপগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে প্রায় এক হাজার সদস্যের চন্দ্রিমা ফিটনেস ক্লাব, যা বাংলাদেশের সর্ববৃহৎ ফিটনেস ক্লাব হিসেবে পরিচিত।
চন্দ্রিমা উদ্যানে নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়ার মতো। উদ্যানের সার্বিক নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে রয়েছেন বাইশ জন আনসারের একটি দল এবং কিছু পুলিশ সদস্য। আনসাররা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে রয়েছেন। তারা তিনটি শিফটে বিভক্ত হয়ে তাদের দায়িত্ব পালন করেন। তাদের প্রধান দায়িত্ব হল উদ্যানের নিরাপত্তার দিকটি দেখাশোনা করা এবং অসামাজিক কার্যকলাপ মুক্ত রাখা। উদ্যানের পশ্চিম প্রান্তে পঁচিশ থেকে তিরিশ জন পুলিশ সদস্য নিয়োজিত আছেন, তবে তাদের প্রধান দায়িত্ব হল গণভবনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। উদ্যানের নিরাপত্তার বিষয়ে তারা আনসার সদস্যদের সহায়তা দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই সবুজ শ্যামল প্রকৃতিতে হারিয়ে যেতে কারই না মন চায়। তো ভিউয়ার্স, প্রতিদিনই এই উদ্যানে কি পরিমাণ লোকের সমাগম হচ্ছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তাই আপনারা যারা এখনও এই উদ্যানটি দেখতে আসেননি তারা চাইলেই ছুটির দিনে অবশ্যই আপনার পরিবারকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, খোদা হাফেজ।